হাতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় থাকলেই চিংড়ি মাছের এই দারুণ রেসিপিটা তোমরা বাড়িতে অতি সহজেই বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটার নাম হলো চিংড়ি মাছ ভুনা। গরম গরম ভাতের সাথে যা স্বাদে লাগে অতুলনীয়। তাহলে চলো আর দেরি না করে এটা বানাতে আমাদের ঠিক কী কী লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এবার আমি প্রথমে একটা চিংড়ি মাছ নিয়ে সেই চিংড়ি মাছের মাথাটাকে ছাড়িয়ে নেব। এই মাথাটা ছাড়ানোর পর এটাকে আমি একটা অন্য পাত্রে রেখে দেব। নর্মালি চিংড়ি মাছের ভুনা রান্নাতে চিংড়ি মাছের মাথা ব্যবহার করা হয় না, তাই এগুলোকে কিন্তু তোমরা ফেলে দেবে না, কারণ এই চিংড়ি মাছের মাথা দিয়ে দারুণ রেসিপি হয়, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি চিংড়ি মাছের গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের গায়ের বেশিরভাগ খোসাটা ছাড়িয়ে নিয়ে লেজের দিকের আমি অল্পটুকু অংশের খোসা রেখে দেব। এবার আমি চিংড়ি মাছের যে নোংরাটা থাকে সেইটা বার করে নেব। তার জন্য ছুরির সাহায্যে আমাদের চিংড়ি মাছটাকে হালকা করে এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর তোমরা দেখবে এরকম সরু কালো মতো নোংরা রয়েছে, এটাকে আমাদের হাতের সাহায্যে বার করে নিতে হবে। আমাদের একটা চিংড়ি মাছের ভালো মতো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ঠিক একই পদ্ধতিতে আমি বাকি চিংড়ি মাছগুলোকেও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তোমরা দেখো আমাদের সমস্ত চিংড়ি মাছগুলোরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে ভালো মতো ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে আমাদের ভালো মতো মাখিয়ে নিতে হবে। আমাদের ভালো মতো নুন হলুদটা চিংড়ি মাছে মাখানো হয়ে গেলে এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলে আমি ওর মধ্যে একে একে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। এই চিংড়ি মাছগুলোকে কিন্তু আমাদের মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু চিংড়ি মাছ কখনোই বেশিক্ষণ ধরে ভাজবে না, তাহলে কিন্তু তোমাদের চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে আমি এটাকে অন্যদিকে উল্টে দেব, তারপর ওই দিকটাও হালকা করে ভেজে নেব।
তোমরা দেখো আমাদের চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা অন্য পাত্রে আমি তুলে নেব। তারপর ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব দুখানা মিডিয়াম সাইজের স্লাইস করে কাটা পেঁয়াজ, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ নুন। এবার আমাদের এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দেবো একটা কুচনো কাঁচা লঙ্কা। এবার আমাদের এই সমস্ত কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণে আমি অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ টক দই। তারপর ওর মধ্যে একে একে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার আমাদের টক দইটার সাথে সমস্ত মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তোমরা দেখো আমাদের টক দই আর মশলাগুলো কিন্তু ভালো মতো মিশে গেছে। এবার আমাদের অন্যদিকে পেঁয়াজ, আদা, রসুনটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা টক দইয়ের মিক্সচারটা। তারপর হালকা হাতে 1 থেকে 2 মিনিট ধরে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। 1 থেকে 2 মিনিট পর আমি ওর মধ্যে দিয়ে দেব ওই মশলার বাটি ধোয়া হাফ কাপ পরিমাণ জল। তারপর আরও একবার ভালো মতো আমাদের এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমাদের এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কুক হওয়ার জন্য রেখে দিতে হবে, যতক্ষণ না এই গ্রেভির থেকে তেল ছেড়ে আসছে। বেশ কিছুক্ষণ পর যখন আমাদের মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন হালকা হাতে একবার আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। নুন আর চিনি দিয়েও আমাদের মিডিয়াম ফ্লেমে আরও 1 থেকে 2 মিনিটের জন্য ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা চিংড়ি মাছ ভুনা, তাই আমাদের মশলাটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ কাপ পরিমাণ গরম জল। জল দেওয়ার পর হালকা হাতে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দিয়েও আমাদের সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই চিংড়ি মাছগুলোকে গ্রেভির মধ্যে ফুটিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে।
2 থেকে 3 মিনিট পর তোমরা দেখবে আমাদের গ্রেভিটা হালকা শুকিয়ে এসছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ কুচনো ধনেপাতা, আর দিয়ে দেবো 1 থেকে 2খানা চেরা কাঁচা লঙ্কা। এবার আমাদের এই সমস্ত কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে হালকা হাতে একবার মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানোর পর তোমরা দেখবে আমাদের চিংড়ি ভুনার কনসিস্টেন্সিটা এরকম মাখো মাখো হয়ে এসছে। ব্যাস, তাহলেই তোমরা বুঝে যাবে তোমাদের চিংড়ি ভুনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করার অপেক্ষা। কি দেখেই জিভে জল আসছে তো? তাহলে আর দেরি না করে আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে অবশ্যই এই চিংড়ি ভুনাটা ট্রাই করে দেখো। আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কেমন লাগলো। আমার চ্যানেলে চিংড়ি মাছের আরও অন্য অনেক দারুণ দারুণ রেসিপি রয়েছে, দেখতে চাইলে উপরের আই বাটনটা ক্লিক করে দেখে নিতে পারো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর এরকম দারুণ দারুণ আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের কাছে যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে সেটাও আমাকে কমেন্টসে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।